আসসালামু আলাইকুম। এই ভাইরাল যে জামাটা, এটা নিয়ে আসি বিপদে। এটা নাকি শয়তানের জামা। বাচ্চার জন্য একটা জামা কিনে নিয়ে এসেছি, পাঁচশো টাকা বা ছয়শো টাকা জামা, দাম চাইছে আঠারোশো টাকা। এরপরে ফাইনালি এক হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসার পরে পাবলিক বলতেছে এটা নাকি শয়তানের জামা। কেমনে? এই যে এখানে দেখেন একটা চিহ্ন আছে, এটা হচ্ছে শয়তানের চিহ্ন। আমি দেখাইতে পারতেছি কিনা জানি না, অনেকেই আমাকে নক করতেছে যে ভাই কামটা করছেন কি আপনি, আমি নাকি শয়তানের জামা কিনে নিয়ে এসেছি। তো আমি তো শয়তানের জামা কিনতে প্রস্তুত না, পকেটে ম্যাচ আছে পুরাই দিব, সমস্যা কোথায়? পকেটে ম্যাচ আছে, জামা পুরাই দিব, সমস্যা তো নাই। আমি তো শয়তানের জামা পরাবো না মেয়েকে। আমার কাছে অবাক লাগলো যে এই জামাটা এই সমকামিতার নাকি একটা চিহ্ন এখানে। আমি তো সমকামিতার পক্ষে না, এটা নিয়ে আমি বহুত জায়গায় চিল্লাপাল্লাও করছি। ফাইনালি যদি আমাকে ব্লেম করা হয় যে ভাই আপনি এটা প্রমোট করতেছেন, তাহলে তো মুশকিল। সত্য কথা বলতে আমি এটা দেখিই নাই। এখানে যে একটা লোগো আছে, এটা রেইনবোর লোগো, আমি যতটুকু জানি একবারে স্পষ্ট দেখাও, রংধনু যেটাকে বলে, হ্যাঁ, এই রংধনুর লোগোটাকে আদৌ সমকামিতার লোগো কিনা আমার সত্যি জানা নাই, যদি ভুল করে দেখি মাফ করবেন। পাশাপাশি এই যে পাঁচশো বা তিনশো টাকার জামাটারে আঠারোশো টাকার দাম চাইলো, এটারও একটা বিচার হওয়া উচিত। পাশাপাশি আমি এখানে দেখলাম যে এটা কোন দেশ থেকে আমদানি করছে। তো এই যে স্টিকারগুলো লাগাইছে, কোন দেশি জামা এটা দেওয়া নাই, এটা কি মিতু ফ্যাশন? তো মিতু ফ্যাশন দেখে আমি কি বুঝবো, আমি কারে যায় ধরবো যে এটা কে বানাইছে এখন? হ্যাঁ, এই যে কি বলে সমকামিতার লগো দিয়ে যে বানাইছে, কে বানাইছে আমি কারে ধরবো? দেখেন তো কোথাও নাই, এটাতেও নাই, এটাতেও নাই, মুশকিল ব্যাপার। তো যাই হোক, ফাইনালি ঈদ তো চলে আসছে। সত্য কথা বলতে ভাবছিলাম যে জামাটা পুরাই ফেলবো আমি, কিন্তু এটা তো আর পুরানো সম্ভব না, যেহেতু ঈদ চলে আসছে। এখন জামা তো বাচ্চার জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস, কালকে ঈদ। এই অবস্থায় জামা পুরায় লাভ নাই, আমার কাছে মনে হইতেছে যে ওইটা অপচয় হবে। এখানে এই যে পিন মারা আছে দেখেন, এই যে পিন মারা আছে, এটা, হ্যাঁ এটাই তো নাকি এইটা, তো এটা আমি ফালাই দিলাম, তাহলে তো হয়ে গেল। এই জামাটা এখন আমার মনে হয় যে পরলে আর সমস্যা হবে না, এটা শয়তানের জামা হবে না। পাশাপাশি যারা এই জামাগুলা আমদানি করেন অথবা এই জামাগুলা তৈরি করেন, আমি জানি না আমদানি করলে হয়তো আমাদের আশেপাশে দেশেই হবে, আর যদি বাংলাদেশেরই হয় তাহলে আমরা তো বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম। তো এই অবস্থায় এই যে সমকামিতার একটা চিহ্ন কয়েকদিন আগে যে আলোচনা হইল, হ্যাঁ, আড়ংকে আপনারা অনেক জায়গায় বয়কটই করে দিলেন। তো এই অবস্থায় আসলেই এখানে একটা চিহ্ন দেওয়া তো ঠিক হয়নি। আমি আজ এ ক্রেতা হিসাবে আমি গেছি, আমি নিয়ে আসছি। আমার এটা যদি আমি ফেসবুকে পোস্ট না করতাম তাহলে তো আমার মেয়ে এটা নিয়ে ওই সারা বছর ঘোরাঘুরি করতো। এই যে পোস্ট করাতে অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই এখানে একটা চিহ্ন আছে। তো যারাই কমেন্ট করছেন প্রত্যেককেই ধন্যবাদ। সত্য কথা বলতে আমি আদৌ জানি না, এখনও জানি না, এখনও নিশ্চিত না যে এই যে সাইনটা, হ্যাঁ, এটা রেনবো সাইনটা সমকামিতা চিহ্ন কিনা। আসলে আমি এই বিষয়ে খুব একটা স্টাডি করতেই পছন্দ করি না। অনেক জায়গায় অনেক কিছু স্টাডি করি, কিন্তু ওইটা আমার কাছে অযৌক্তিক মনে হয় আর কি। এগুলা ইসলাম বিরোধী। বাংলাদেশে অনেক জায়গাতে আমার মতো লোকেরে মেসেজ দেয় যে হবে কিনা, আরে আমরা দেখে বোঝা যায় না আমি ছেলে না মেয়ে। মানে এত বেশি বেড়ে গেছে ভাই, চিন্তার বাহিরে। বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিতে বলেন, ইউরোপ আমেরিকাতে বলেন, এদিকে তো অবস্থা খারাপ সরাসরি একেবারে। এখন বাংলাদেশেও কিছু কালচার চলে আসতেছে, হ্যাঁ। তবে এই জায়গা থেকে আমরা প্রত্যেকেই প্রতিকার চাই, প্রত্যেকেই আমরা চাই যে এই ধরনের অপপ্রচার যারা চালায়, বইয়ের মধ্যে দেখলেন তো কয়েকদিন আগে, এগুলাও ঠিক না, এগুলোর বিচার হওয়া উচিত। পাশাপাশি এটা আমার মনে হয় যে এখন আমার মেয়ে পড়তে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।